আজকের recipe ভেজ পকোড়া। বন্ধুরা, পকোড়া তো আমরা অনেকে অনেক কিছুরই খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে বানাচ্ছি আর সেটাই আমি আজকে দেখাবো। তো আজকে আমি ভেজ পকোড়া বানানোর জন্য কি কি লাগবে সেটাও দেখাবো। আর এই ভেজ পকোড়া কিন্তু খেতে অসাধারণ সুন্দর। নমস্কার, আমি শম্পা, আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকের recipe ভেজ পকোড়া। তো এই ভেজ পকোড়া সামান্য কিছু জিনিস দিয়েই আমি বানিয়ে নেব। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতন নিতে পারেন, যার ঘরে যেরকম সবজি আছে, কিন্তু আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই বানাবো। তো এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে বন্ধুরা। আর এখানে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এখানে আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা ফুলকপি। ফুলকপিটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো আর ক্যাপসিকাম। সমস্ত জিনিসগুলো আমি ভালো করে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি কুচিয়ে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো আর নিয়ে নিয়েছি বেসন। তো আজকের এই পকোড়াটা বানানোর জন্যে এমন কিছু বেশি জিনিস লাগছে না, কিন্তু এই পকোড়াটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। তো দেখে নেওয়া যাক এবার আমি এটাকে কিভাবে বানাবো। তো সবার প্রথমে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে পেঁয়াজ কুচি আর যে ফুলকপিটাকে আমি কুচিয়ে নিয়েছিলাম ফুলকপি, আর দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম আর একটা টমেটো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। আর কিছুটা পরিমাণ আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। আপনারা যেরকম বানাবেন পরিমাণটাও কিন্তু সেই হিসাবে নেবেন। তো এবার আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে এক বাটি বেসন নিয়েছিলাম সেই বেসনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 3 চামচ মতন চালের গুঁড়ি। এবার এই সমস্ত জিনিসটা ভালো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখনও অনেক কিছু বাকি আছে কিন্তু বন্ধুরা, তো দেখা যাক সেটা কি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ছোটো চামচের জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ।
আর এখানে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এখানে আমি একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। আর কিছুটা আমি গোলমরিচ আস্ত দিয়ে দেবো, কারণ গোলমরিচগুলো যখন পকোড়ার সঙ্গে মুখে পড়বে না, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এবার আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। বেশ ভালো করে আমি একটা চামচ দিয়ে এটাকে সুন্দর করে আগে মিশিয়ে নেব। আগেই কিন্তু আমি জল দিইনি, আগে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে এবার এখানে জল দিয়েছি। এবার জল দিয়ে আমি এটাকে ভালো করে আবারও মিশিয়ে নেব। তো বেশ ভালো করে এটাকে আমি চামচ দিয়ে প্রথমে করছিলাম, তো আমার মনে হলো চামচ দিয়ে একটু অসুবিধা হচ্ছে, তো আমি এটাকে হাত দিয়েই মেখে নিয়েছিলাম ভালো করে। হাত দিয়ে কিন্তু মাখাটা বেশ বেশি ভালো হয়, যেহেতু সবজি দিয়ে আছে, সমস্ত রকম সবজি, তো সব কিছু দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আর বন্ধুরা, এত সময় পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছে, যদি একটা লাইক না দিয়ে থাকো বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে দেবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর পাশে থাকা বেলটাকে অন করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও কিংবা ভিডিও পোস্ট করলে সেটা সবার প্রথমে আপনার কাছে চলে যায়। তো এখানে আমি এবার পকোড়াগুলো ভাজা করব। তো তার জন্য আমার এখানে লাগবে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর গ্যাসের উপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে তেলটা দিয়ে দিয়েছি। আমি এখানে রিফাইন তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, যার যেটা পছন্দ সে সেই তেলে করতে পারেন। রিফাইন তেলে কিন্তু পকোড়াগুলো বেশি ভালো হয়, ভাজাভুজি যেহেতু। তো আমার তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। এবার আমি যে সমস্ত জিনিস দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এবার আমি এটাকে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি পকোড়া বানানোর জন্য। এইভাবে হাতে একটু সেপ করে নিয়ে এবার অল্প অল্প করে আমি একে একে সবগুলোই আমি দিয়ে দেবো। তো আমি হাতে করে এইভাবেই কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যারা খেয়েছো তারা খেয়েছো, আর যারা খাওনি বন্ধুরা এইভাবে পকোড়া বানিয়ে, তারা কিন্তু অবশ্যই একবার এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখবে। এটা খেতে কিন্তু সত্যিই অসম্ভব সুন্দর হয়েছিল। আর বৃষ্টির দিনে চায়ের সঙ্গে কিন্তু এই পকোড়াটা একদম জমে যাবে। আর ঘরেই যদি এরকম পকোড়া বানানো যায় তাহলে তো আর কিনে আনাই লাগবে না, ঘরেই বানিয়ে নিন এই টেস্টি টেস্টি পকোড়াগুলো। তো বন্ধুরা, এইবার আমি কিন্তু একে একে সবটা দেব না, ঠিক যতটা পরিমাণে আসবে একবারে আমি ততটাই দেব এখানে। তো একবারে কিন্তু আমার সবগুলো আসেনি, এখানে কিছুটা পরিমাণে এসেছে আর এখনও কিছুটা বাকি আছে। তো এখানে আমি মিডিয়াম ফ্লেমে করে দেবো গ্যাসটা। মিডিয়াম ফ্লেমে করে 2 মিনিট মতন এটাকে আমি হালকা আঁচে ভেজে নেব। তো বেশ উল্টে পাল্টে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। তো এরকম পকোড়া খেতে কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আপনারা এত সময় পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন তাদের যদি এই ভিডিওটা কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ারও করে দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একে একে কিন্তু পকোড়াগুলো বেশ লাল লাল হয়ে গেছে। আর আমি এবার এটাকে তেল ঝরিয়ে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে রেখে দেবো। টিস্যুর উপরে রাখলে কি হয়, যে এক্সট্রা তেলটা থাকে পকোড়ার ভেতরে সেই তেলটা টেনে নেবে। তো বন্ধুরা আমি এরপরে যেটা করব, আরও যে বাদ বাকি ছিল যেটুকু সেটুকু আমি ভেজে নিচ্ছি। প্রথমেরটা উঠিয়ে নিয়েছি, এবার আমি পরে যেটুকু ছিল সেটুকু আমি সেম একইভাবে এই একই তেলের মধ্যে দিয়ে দেব। তো একইভাবে আমি সমস্ত পকোড়াগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এটা কিন্তু যে কোনো সবজি দিয়েই বানানো যেতে পারে, আপনার হাতের সামনে যে সবজি আছে আপনি সেটা দিয়েও করতে পারেন। তো আমার কাছে যেটা যেটা ছিল আমি কিন্তু সেই জিনিসগুলো দিয়েই এই পকোড়াটা বানিয়েছি। তো সত্যি বলতে কি, সত্যিই পকোড়াটা খেতে কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছিল এই মিক্স পকোড়া। তো আমি সেম একইভাবে আরও বাদবাকি যে পকোড়াগুলো আছে সেগুলো তেলে ফ্রাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এই পকোড়াগুলো কিন্তু আস্তে আস্তে কত সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। আর এগুলো ঠিক যতটা মুচমুচে হয়েছে আর খাস্তাও হয়েছে, আর এগুলো কিন্তু খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে বন্ধুরা।
তো বন্ধুরা, এইভাবে যদি কেউ না বানিয়ে থাকো তাহলে কিন্তু একবার অবশ্যই বানাবে। তো এইভাবে কিন্তু একে একে রেডি হয়ে গেল আজকের আমার মিক্স পকোড়া। তো বন্ধুরা, এবার গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করুন এই মিক্স পকোড়া। তো এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক। তো বন্ধুরা, এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদের আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য বন্ধুরা। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আজকের আমার এই মিক্স পকোড়া রেসিপিটা কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে আরও একটা অন্য ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। তো বন্ধুরা, প্লিজ কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের আমার মিক্স পকোড়া রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।